কোনো ধরনের সতর্কবাণী দিচ্ছে না। আবার আমরা যেটা গতকালকে একটা অত্যন্ত হয়রানির শিকার হয়েছিলাম, সেটা হচ্ছে পোলিং এজেন্ট, যে কেন্দ্রে আমরা পোলিং এজেন্ট দিয়েছি সেখান থেকে চেঞ্জ করে অন্য কেন্দ্রে পোলিং এজেন্টদের পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং বিশেষ করে মেয়ে যারা, মেয়ে কেন্দ্র থেকে তাদেরকে ছেলে কেন্দ্রে ট্রান্সফার করে দেওয়া হয়। সো এটার কারণে আমরা প্রচুর হয়রানির মধ্যে পড়ি। সকালবেলা উঠে আমরা আবার এই সকালে 8টা থেকে 9টা পর্যন্ত আমাদের কিন্তু এই পোলিং এজেন্টদের কেন্দ্রে ঠিকঠাক মতো পৌঁছানো এই কাজটা করতে হয়েছিল। সো ইউনিভার্সিটির প্রশাসন এই হয়রানিটা না করলে আমাদের পক্ষে আরও বেটার ফাংশন করা সম্ভব হতো। কালকে সারাটা রাত এই পোলিং এজেন্ট সংক্রান্ত সমস্যা আমাদের পোহাতে হয়েছে।
আচরণবিধি লঙ্ঘনে আপনি কোনো অভিযোগ করেছেন কিনা রিটার্নিং কর্মকর্তাকে?
আমি এখনো পর্যন্ত করিনি, তবে আমরা খোঁজ পেয়েছি যেরকম অনেক প্রার্থীরা আছেন যারা কেন্দ্রের ভিতরে ঢুকে যাচ্ছেন। প্রার্থীরা তো কেন্দ্রের ভিতরে ঢোকার আসলে কথা না, কিন্তু এটার পরও দেখছি যে এই আচরণবিধিটা লঙ্ঘন হচ্ছে নানানভাবে। এবং আবার পোলিং এজেন্ট কীভাবে করে সিলেক্টেড হয়েছে এটার কোনো প্রপার ব্যাখ্যা কিন্তু দেওয়া হয় নাই যে কোন কোন প্যানেল থেকে কোন ধরনের পোলিং এজেন্ট নেওয়া হয়েছে, স্বতন্ত্র প্রার্থী থেকে কী ধরনের পোলিং এজেন্ট নেওয়া হয়েছে, ভোট গণনার সময় কি শুধুমাত্র পোলিং এজেন্টরাই উপস্থিত থাকবে, এই কথাগুলো কিন্তু কোনো স্পষ্ট বার্তা আমাদের কাছে দেওয়া হয় নাই।
সেক্ষেত্রে আপনি অভিযোগ দিবেন কিনা?
তাই আমরা আশঙ্কা প্রকাশ করছি যে এইভাবে পোলিং এজেন্ট সিলেক্ট করার কারণে আমাদের হয়তো ভোট গণনার সময় কোনো একটা ইম্প্যাক্ট পড়তে পারে। এটাই,
অভিযোগ দিবেন কিনা আচরণবিধি লঙ্ঘনের জন্য?
এটা ডিপেন্ড করে, যদি হচ্ছে যে ভোট হোক চলতে থাকুক, এরপর আমরা সিদ্ধান্ত নেব।
না, এখন পর্যন্ত পরিস্থিতি কেমন দেখছেন? মানে অনেকে আছে
মেয়েরা, অনাবাসিকরা, মেয়েরা, তারপর ছেলেরা সবাই দেখছি অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে কিন্তু তারা ভোট দিচ্ছে। আমরা এই ব্যাপারে অত্যন্ত আশাবাদী যে এভাবে ভোট পড়লে যারা নিরপেক্ষ এবং স্বতন্ত্র শিক্ষার্থী তারাই এখান থেকে নির্বাচিত হয়ে আসবে।
না,
ভোটারদের ক্ষেত্রে কারা বেশি আসছেন, নারী না পুরুষরা? কোন কেন্দ্রে বেশি যেতে?
আমরা নারীদের লাইনটা সব থেকে বেশি দেখছি, পুরুষদের লাইনও দেখেছি, তবে নারীদের প্রত্যেকটা হলের লাইনে আমরা দেখেছি অনেক বেশি, সবাই আসছে।
উমামা, ওই যে লাইনে লাইনে এসে এখনো পোস্টার বিতরণ, আপনার পক্ষে একজন করছিল বিতরণ,
না, আমার পক্ষে আমরা বিতরণ করি নাই, আমরা
সামনের দিকে তাকান আপু, সামনের দিকে তাকিয়ে।
একজনের হাতে ছিল আর কি, মানে সে বিতরণ করছে না বাট এদিকে ছিল। সো এই জিনিসটা তো মনে হয় যে এখন রাইট না, মানে কেন্দ্রের কাছে,
না, এটা আমরা হচ্ছে যে বারবার বলে আসছি এটা তো আচরণবিধি লঙ্ঘনের মধ্যে পড়ে। আর এখানে আমরা যেটা স্টুডেন্টদের সাইকোলজি দেখে আসছি যে স্টুডেন্টরা কিন্তু আগে থেকে একটা মেন্টাল প্রিপারেশন নিয়ে আসছে যে কাকে ভোট দিবে, দিবে না দিবে। তো এই হয়তো ওরকম ইয়ের ইম্প্যাক্টটা পড়বে না।
মানে যেখানে যেখানে G
ঠিক, আজকে আর কথা না বলি, thank you so much. আমি একটু পরেই ভোট দিতে যাবো, 10:30, 10:40-এর দিকে ভূতত্ত্ব জিওলজিতে সুফিয়া কামাল হলের কেন্দ্রে।
কোথায় কোথায় যাবেন? জিওলজিতে।
আর এবার আমরা দেখলাম যে ভোটাররা আগের তুলনায় অনেক বেশি কনসার্ন। গত 2019 সালে ঢাকসু নির্বাচন যেটা হয়েছিল যে প্রার্থীরা ব্যালট পেপার ধরিয়ে দিচ্ছিল, যার কারণে ভোটাররা ডিস্ট্রাক্টেড হচ্ছিল। সেই তুলনায় এবার দেখছি যে অনেক বেশি স্টুডেন্টরা সতর্ক এবং আগে থেকেই তারা কিন্তু ডিসিশন নিয়ে এসেছে কাকে ভোট দিচ্ছে, যার ফলে ভোট কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে। 8 মিনিটের সময় হলেও স্টুডেন্টরা দেখা যাচ্ছে 6-7 মিনিটেই ভোট দিয়ে ফেলতে পারছে, তবে লাইনটা খুবই আস্তে আস্তে যাচ্ছে। এটা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।